আমার সাথে স্ক্রিনে আজকে যাকে দেখতে পাচ্ছ সেটা হলো ভাই, মামার ছেলে। কোনোদিন সৌভাগ্য হয়নি ওকে নিয়ে ছবি তোলা বা ভিডিও করা, তো আজকে মনে হলো ওকে নিয়ে আমি দু চার কথা বলি। বিগত 5-6 বছর ওর সাথে আমরা মানে কথাটুকু ভালো আছিস ছাড়া বলিনি, কারণ ওকে দেখেছি অক্লান্ত পরিশ্রম করতে, তার সাথে বইয়ের প্রতি ভালোবাসা। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, ঘরের দরজা জানলা বাদে যে চারটে ওয়াল, চারটে ওয়ালে পুরো বইয়ে বই ছিল। তো আজকে সেই বইগুলোকে বিদায় জানাতে হচ্ছে। কেন জানাতে হচ্ছে? কারণ ভাই নিট কোয়ালিফাই হয়েছে, তো সেই জন্য এই বইগুলোকে বাদ দিতে হবে। কারণ নিট কোয়ালিফাই মানে তোমরা জানো ডাক্তারি পড়বে, ডাক্তারি পড়ার প্রচুর বই। ভিডিও বানানো হয়নি, কারণ হচ্ছে ওকে আমরা দেখেছি যে রাত 2টো 3টে যখনই আমরা কখনো হয়তো উকি মেরে দেখার চেষ্টা করেছি যে গোটা বাড়ির সবাই ঘুমোচ্ছে, কিন্তু এই ছেলেটা ওই রাত সারা রাত ভরে একা একা বই পড়েছে। শুধু বই পড়লে হয় না, বইয়ের প্রতি যে ভালোবাসাটা সেটা কিন্তু ওকে আজকে মানে ওর একদম শিখরে পৌঁছে দিয়েছে। তার সাথে ছিল আমার মামা মামিরও অক্লান্ত পরিশ্রম। আমি সেই ছোট্টবেলা থেকেই দেখেছি, একদম 12 বছর হতে গেল ওর মানে পড়াশুনোর লাইফ আর কি, সেই ক্লাস 1 থেকে মামা মামিকে সেই ছোট্টবেলা থেকে ঘাড়ে নিয়ে কোলে তুলে ভোরবেলাতে স্কুলে পাঠানো, একটা দিনও স্কুল মানে এই ছেলে মেয়েদের জন্য, মানে মামার ছেলে মেয়েদের জন্য কত অনুষ্ঠান, কত জায়গায় যাওয়া তারা বন্ধ করেছে, কিন্তু আজকে সেটা সাকসেসফুল হলো। মানে খুব ভালো লাগছে যে ভাই আজকে এত বড় জায়গায় অ্যাচিভ করতে চলেছে। কলকাতার মেডিকেল কলেজেই ভাই চান্স পেয়েছে। কোন মেডিকেল কলেজে চান্স পেয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের গোটা ফ্যামিলির ওকে নিয়ে গর্ব। এত ভালোবাসা ওর প্রতি আমাদের, বা ও এত ভালোবাসে আমাদেরকে সত্যি। মানে ছেলেটার মধ্যে কোনো হিংসা, কোনো উগ্র ভাব বা হয় না একটা ছেলেদের জোরে গলা, দিদির সাথে বাজে বিহেভ, এটা কোনো দিনই দেখিনি। সেই ছোট্টবেলায় যেভাবে ওকে কোলে পিঠে মানুষ করেছি, এখনও মনে হয় সেরকম আছে। তো যাই হোক, 12 বছর বাদে ওর সাথে সৌভাগ্য হয়েছে ছবি তোলার। আগে তো ফোনের সেরকম জামানা ছিল না, তো যখন থেকে এসছে তখন থেকে ও ব্যস্ত ছিল।